নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিথিকাস ডায়েরি আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে একটি ভিডিও শেয়ার করব, তাই পুরো ভিডিওটা আপনাদের দেখার জন্য অনুরোধ জানাবো। আজকে কোথায় এলাম, কিভাবে দিনটা কাটালাম সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে। আজকে ছিল শুক্রবার, তো আজকে চলে এসেছি দাদার ছেলের অন্নপ্রাশনে। তো ওখানে আমি এসছি 9টার সময়। তো আগের দিন থেকেই সমস্ত পুজোর সমস্ত ব্যবস্থা ছিল। যাই হোক, ঠাকুর প্রণাম করেই সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম যে কোথায় কি হচ্ছে না হচ্ছে। আর তখন বাজে প্রায় 10টা, তাই মায়েরা জোরজার করেই টিফিন করতে বসে দিয়েছিল। আমরা চটপট করে এই লুচি আর ঘুগনি আর মিষ্টিটা খেয়ে টিফিনটা সারলাম। এর মধ্যেই যে আর অন্নপ্রাশন তাকে খুঁজে বের করলাম। গিয়ে দেখি সেখানে দিব্যি হেসে খেলে ফটোশ্যুট করছে। ওরই আজ অন্নপ্রাশন। যাই হোক, ও অনেক ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই কামনা করি। এখন যেহেতু মুডটা অনেকটাই ভালো, তাই এখন একটু ফটোশ্যুট হয়ে যাচ্ছে। তারপর আবার কান্নাকাটি করলে তখন আবার খাইয়ে দাইয়ে আবার একটু পরে আবার ফটোশ্যুট হবে। যাই হোক, এইভাবে আমি দেখছিলাম। আর তার দাদা ভাই সবাই মিলে একটু ফটো তুলে নিচ্ছিল। তো এরপরেই আবার কান্নাকাটি। তো এরপরে কিছুটা খেয়ে ঘুম করিয়ে তখন বাজে প্রায় 12টা, সব গেস্টরা আসা শুরু করেছে। তো ওর মধ্যে একটু সাজিয়ে নেওয়া হচ্ছিল যে আবার ফটোশ্যুটে যেতে হবে। তো খুব সুন্দরভাবে শান্ত হয়ে কপালে টিকগুলো নিয়ে নিচ্ছিল, মানে চন্দনের ফোঁটাগুলো নিচ্ছিল, যাতে করে কোনো অসুবিধাই হয়নি ওকে সাজাতে। এসব করার পরেই আমি ওকে নিয়ে গেছিলাম যেখানে ফটোশ্যুটের ব্যবস্থা করা হয়েছিল এখানে। তো ওর দাদু কোলে নিয়ে আগে ফটোশ্যুট করে নিচ্ছে, মানে ফটো তুলে নিচ্ছিল। তো এরপরে ছিল ঠাকুমা, কারণ ঠাকুমা ধরতে পারে না খুব একটা, তাই দুই বৌদি মিলেই ধরে হেল্প করে দিচ্ছিল। যে ব্লু কালারের যে শাড়িটা পরা ওটাই হচ্ছে ওর মা, আর যে এখন ধরে আছে ওর হচ্ছে কাকিমা। যাই হোক, মা কাকিমা মিলেই দুজনে মিলেই খুব সুন্দর ফটোশ্যুট করলো। তো এই করতে করতে সবাইয়ের সঙ্গে একে একে ফটোশ্যুট হলো। আর এরপরেই ছিল খাওয়া দাওয়ার পালা, কারণ তখন বাজে প্রায় 1টা, সবাই প্রায় খিদে পেয়ে গেছে, সব গেস্টরাও চলে এসছে। আমিও বসে গেছি। আমি যতটা সম্ভব পেরেছি কিছু ফটো, খাওয়ার ফটো তুলতে পেরেছি। তো আমি প্লেটে নিয়ে নিয়েছিলাম শসা কুচি আর ফিশ কাটলেট, চিলি চিকেন আর ফ্রাইড রাইস আর কাসুন্দি। এই দিয়ে শুরু করলাম। আর শেষ পাতে তো জানেনই সবাই, আইসক্রিম তো থাকবেই, তাই না? তো এটা ছিল আমিষ পর্ব। এরপরে ছিল নিরামিষ পর্ব, সেটা ছিল অন্য জায়গায় ব্যবস্থা ছিল, যারা নিরামিষ খান তাদেরও ব্যবস্থা করা ছিল। যাই হোক, এইসব করার পর তো খাওয়ার টেবিলে ভীষণভাবে গল্প করলাম। এনারা দুজনে ভীষণ রকম ব্যস্ত থাকেন নানা রকম কর্মসূত্রে।
সেজন্য অনেকদিন পরে দেখার পর দিব্যি গল্প জুড়ে দিয়েছিলাম। আর এই ছিল মানে যার অন্নপ্রাশন তার পায়েসের বাটি, রূপোর চামচ আর বাটিতে খাওয়ানো হয়েছিল। ওর টাইমটা ছিল 9টার মধ্যে, তাই আমি ওই টাইমটাতে আসতে পারিনি, তাই আর ওটা আর দেখাও হলো না, আর কোনো ফটোও তুলতে পারিনি। তো যাই হোক, এরপরে অনেকটা সময় পরে আবার মানে মন খারাপের পালা, মানে যাওয়ার পালা। দাদা বেরিয়ে পড়েছে, সবাইকে প্রণাম সেরে নিচ্ছে, আর আমরাও একটু পরে বেরিয়ে পড়ব। আমাদের বাড়িটাও তো আর কম দূরে নয়, অনেকটাই দূরে। যারা অনেকটা দূরে যাবে তারা একে একে বেরিয়ে পড়ছে। এই দাদা আর মামা, এনাদের সঙ্গে দাদার সঙ্গে দেখা প্রায় 8 মাস পরে, আর মামার সঙ্গে দেখা প্রায় 6 থেকে 7 মাস, মানে 7 বছর পরে। আর কাকিমা, বৌদি সবাইয়ের সঙ্গে প্রায় দেখা 1 বছর পরে। সবাইয়ের সঙ্গে দেখা হয়ে খুব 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 ভালো লাগছিল, খুব আনন্দ করলাম। যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট, শেয়ার, লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.